সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আজকে আবারও চলে আসলাম ঐতিহাসিক চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে। দর্শক দেখেন, আজকে আপনাদের দেখাবো হিউজ পরিমাণে কালেকশান হাটসার গাভিগুলো। আর এই হাটটি মূলত বসে রোজ শুক্রবার। দেখেন দর্শক, আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা অবশ্যই রাজশাহী সদরে আসতে হবে প্রথমত, আর ওখান থেকে হাটের দূরত্ব তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। আর যারা নওগাঁ দিয়ে আসতে চান তারা আসতে পারবেন, নওগাঁ সদর আসতে হবে, আর ওখান থেকে হাটের দূরত্ব পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার।
আর এই হাটে যারা এই হাড্ডিসার গাভী গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন, গাভী প্রতি হাসিল শুধুমাত্র ছয়শো টাকা।
দর্শক বন্ধুরা, আর এই হাটে গরুর ছাড় হচ্ছে মাত্র ছয়শো টাকা। দর্শক দেখেন, আর এগুলো গাভী গরুর দাম আজকে জানানোর চেষ্টা করবো। দর্শক
কয়টা নিয়ে এসেছেন আজকে?
আছে
চার পিস। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আছে, ভালো মন্দ দূরে আছে।
ভালো মন্দ দুইটাই আছে না? বাজারের কি অবস্থা আগের তুলনায়?
বাজারের আগের থেকে খারাপ।
খারাপ। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
গাই গরু এক চার হাজার পাঁচ হাজার পার পিস কম বেশি বিক্রি
পার পিস কম বিক্রি হচ্ছে। এগুলো গড় কত রাখছেন, কত করে
না।
কত হলে ছাড়তে চাচ্ছেন এগুলো পার পিস?
এইগুলো সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। দর্শক সাতচল্লিশ আটচল্লিশের গড়।
দেখেন দর্শক, সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার হলে গরুগুলো ছেড়ে দেবেন।
এই যে দেখেন সাতচল্লিশ আটচল্লিশের গড়।
সাতচল্লিশ আটচল্লিশের গড়। দর্শক দেখেন, একদম ধামাকা অফার লাগিয়ে দিয়েছে টাকা।
হাড্ডিসার প্রচন্ড আমদানি।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকা গড়।
সাতচল্লিশ আটচল্লিশ
একদম হাট্টিসার গাভিগুলো দেখেন দর্শক, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন এই হাটে। এই যে এই গরুটির দাম চাওয়া হয়েছে বাহান্ন হাজার টাকা। দেখেন দর্শক, অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি ফুল গাভি। দেখেন চল্লিশ বিয়াল্লিশ কিন্তু দাম দেয় পাটিরা, কিন্তু চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দাম দেয়। পঞ্চাশ
পঞ্চাশ, আইডিয়া পঞ্চাশ ছিল আর কি।
আইডিয়া কিন্তু পঞ্চাশ হাজার টাকা ছিল। দেখেন দর্শক, আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন উঠছে চৌবাড়ি হাটে মান্দা নওগাঁতে। হাড্ডিসার গাভিগুলো দেখেন দর্শক, একদম ভরপুর হাড্ডিসার গাভি।
কয়টা নিয়ে এসেছেন?
একটাই
এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির
বাড়ির গরু। কাস্টমার কেমন আজকে?
কাস্টমার খুব কম, এটা চাওয়া আছে পঁয়তাল্লিশ।
খুব কম। কত চা হচ্ছে এটার দাম?
দেখেন দর্শক, এটা চাওয়া হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ চা হচ্ছে। দর্শক
একদম গায়ে কিছু নাই দর্শক, দেখেন একদম হাড্ডিসার গাভি। দর্শক দেখেন
তিনটা বিক্রি হয়েছে কয়টা পর্যন্ত? এখনো হয় নাই না?
বাজার খারাপ। হ্যাঁ, বাজার খারাপ ভাইয়া।
বাজার খুবই খারাপ। কাস্টমারের দাম দিচ্ছে কি এগুলা?
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশে বেশি চালান আসবে? এটা চালান আসবে না?
না ভাইয়া, ছিচল্লিশ কি নাই,
না ছেচল্লিশ কি নাই?
ছিচল্লিশ কিনা দর্শক,
কত হলে ছাড়তে চাচ্ছেন?
ছিচল্লিশ হলে দিয়ে দেবো ভাইয়া।
ছেচল্লিশ হলে দিয়ে দিবেন।
ছিচল্লিশ দেখেন একদম সস্তা, একদম সস্তা, ভরপুর আমদানি দর্শক দেখেন চৌবাড়িয়া হাটে। এই যে দর্শক দেখেন মাত্র চল্লিশ পঁয়ত্রিশের গড় দর্শক দেখেন, মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশের গড়, একদম ভরপুর হাটটিসার গাভী দর্শক দেখেন। এই যে
হয়ে যাচ্ছে এবার, হয়ে যাচ্ছে।
এগুলা সবগুলোই কিন্তু হয়ে যাচ্ছে দর্শক দেখেন, একদম কিন্তু ভরপুর হাড্ডিসার গাভী দর্শক। এই যে
কতটা ভিড় না দেখলে বুঝতে পারবেন না আপনারা এতটা পরিমাণে ভিড় হয়েছে।
কাকা কত হয়েছে বিক্রি?
বিক্রি বিক্রি কটা নিয়ে এসেছেন আজকে?
এই আজকে দুটো নিয়ে আনছি, এখানে একটা ওদিকে একটা আছে।
কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আল্লাহর রহমতে কাস্টমার ভালোই আছে,
কাস্টমার ভালোই আছে না? আগের তুলনায় বাজারের কি অবস্থা?
আছে যেমন গরু তেমন বাজার
কমে বিক্রি হচ্ছে নাকি বেশিতে বিক্রি হচ্ছে?
হচ্ছে, যার যেটা চোখ ধরছে।
চোখে ধরতেছে,
দেখেন দর্শক, যার যেমন চোখে ধরছে তার সেমন আইডিয়া দাম দর। দেখেন দর্শক,
কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে এসেছিলেন? সাত আটটা। আগের তুলনায় কাস্টমার কেমন আজকে? কম লাগতেছে। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা? চার হাজার, পাঁচ হাজার। চার থেকে পাঁচ হাজার। এগুলো কত গড়? এগুলা চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
দেখেন দর্শক চল্লিশ থেকে বিয়াল্লিশের গড় দর্শক।
বিয়াল্লিশের গড়ে বিক্রি হচ্ছে এগুলা।
এই যে দেখাচ্ছে চল্লিশ থেকে কিন্তু পঁয়তাল্লিশের গড় দর্শক। আজকে কিন্তু অনেক পরিমাণ কিন্তু গাভী গরু উঠছে, হাড্ডিসার গাভী, বিশেষ করে হাড্ডিসার গাভী কিন্তু অনেক পরিমাণ উঠছে দর্শক।
চৌবাড়ি হাট মান্দা নওগাঁ। ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন আজকে?
একটা
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ি,
বাড়ির গরু।
বাড়ির গরু দেখেন
কেমন কি চা হচ্ছে এটার দাম?
দাম ষাট টাকা হচ্ছে,
ষাট চা হচ্ছে। পাটিরা কেমন কি বলতেছে এটা?
পঞ্চাশ বাহান্ন
পঞ্চাশ বাহান্ন বলে। কত হলে ছাড়তে চাচ্ছেন সর্বশেষ আইডিয়া?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। পঞ্চাশ দাম দেয়,
পঞ্চান্ন। দেখেন দর্শক পঞ্চাশ কিন্তু দাম দেয় পাটেরা, পঞ্চান্ন হলে কিন্তু ছেড়ে দিবে দর্শক দেখেন। এই আজকে কিন্তু আধা হেঁটু কাদার মধ্যে কিন্তু আমরা ভিডিও করতেছি দেখেন দর্শক।
মানে দাম বলে না, দাম বললে কিন্তু মালগুলো ছেড়ে দিবে তারা। এখানে একটা হাড্ডিসার ভালো মানের একটা গাভী, ছোটখাটো গড়ন, একটু কথা বলি।
দেখেন
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন আজকে? চারটে। এগুলো আগের তুলনায় কত টাকা কমে বিক্রি হচ্ছে?
সাত হাজার, আট হাজার, দশ হাজার।
সাত থেকে আট দশ হাজার টাকা কমে। এই যে দেখেন দর্শক, দেখাশোনা চলতেছে আর
এই মুহূর্তে কিন্তু দেখা শুরু করে দিয়েছে দর্শক দেখেন
দাম নিচ্ছে সবগুলোই মাশাআল্লাহ।
দাম কিন্তু অনেকটাই কম, গরুর প্রতি চার থেকে পাঁচ হাজার বা দশ হাজার, মানে গরু বুঝে কি দাম কম দর্শক। আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন উঠছে চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে দর্শক,
বড় ভাই আমার
অনেক কিন্তু আজকে কিন্তু অনেকটাই দাম কম।
ব্যবসা বাণিজ্যের কি খবর?
ব্যবসা বাণিজ্য ভালো আছে, দু হাজার বিশ হাজার নাই।
জোড়াতে বিশ হাজার নাই। কাস্টমার কেমন আজকে?
দেখেন দর্শক
কাস্টমার ভালো আছে, চালান ওঠে না? না
সারা উঠতে মানে সাহেব বাপের জমি থাকলে বেচা কিনে দেওয়া লাগবে
পার পিস কত করে কমে বিক্রি হচ্ছে এগুলা?
দশ হাজার পনেরো হাজার।
দশ থেকে পনেরো হাজার টাকা কম দর্শক।
দশ থেকে পনেরো হাজার টাকা কমে দর্শক দেখেন।
একদম দাম কিন্তু পড়ে গেছে দর্শক, মানে দাম নাই বললেই চলে। ব্যবসায়িকের কিন্তু চালান আসে নাই বললেই চলে, বরঞ্চ পাঁচ থেকে সাত হাজার টাকা লস দিয়ে বিক্রি করছে। দেখেন আজকে মূলত শুক্রবার হাট, এই হাটটি মূলত বসে নামাজ পরপরই শুরু হয়।
দাম দিচ্ছে না।
দেখেন দর্শক,
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে? পাঁচ পিস ছিল, বিক্রি হয়েছে কয়টা? এখন হয়নি। কাস্টমার কি অবস্থা আজকে? খুব কম। আগের তুলনায় বাজারের কি অবস্থা? বাজার খুব কম। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো? দশ থেকে পনেরো হাজার টাকা পার পিস কম।
দেখেন দর্শক, যেসব বিক্রেতা নিয়ে আসছে তারাই বলছে দশ থেকে পনেরো হাজার টাকা কিন্তু কমে বিক্রি হচ্ছে দর্শক।
দর্শক দেখেন কি অবস্থা, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এখন
ষাটের নিচে বেচা যাবে না,
যারা বিক্রেতা তারা কিন্তু বলছে চালান আসে না,
দিচ্ছে।
আমদানি কিন্তু অনেকটাই বেশি আজকে দেখতে পাচ্ছি, হিউজ পরিমাণে আমদানি দর্শক।
পরিমাণ আমদানি
আপনাদের দেখানোর চেষ্টা করবো একটু লম্বা করে। দর্শক দেখেন আমদানি কেমন হয়েছে, দর্শক দেখেন একটু দেখবেন আমদানি কেমন হয়েছে। দেখেন দর্শক আমদানি একদম কিন্তু হিউজ পরিমাণে আমদানি হয়েছে চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে। এই যে একবার কালেকশনটা দেখেন দর্শক, একদম হাড্ডিসার গাভী,
নওগাঁতে লোকেশন দর্শক।
একদম হাড্ডিসার গাভী দর্শক। আর এই গাভীগুলো বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার বা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার এর মধ্যে। আর এই হাটটি যারা ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন নওগাঁ জেলায় অবস্থিত মান্দা থানা চৌবাড়িয়া হাটে দর্শক।